জনাব মোহাম্মদ কাইয়ুম সরকারকে ফুল দিয়ে বরণ করবেন আশরাফিয়া খাতুন, আশরাফিয়া খাতুন, ময়মনসিংহ জেলা, আশরাফিয়া খাতুন, আশরাফিয়া খাতুন।
তিনি কয়েকটি প্রোগ্রাম ক্যান্সেল করে আমাদের এখানে আসছে, তারপরে তার একটি প্রোগ্রামে যেতেই হবে টাঙ্গাইলে। তাই আমরা অনুষ্ঠানে একটু ছন্দপতন করে আমাদের প্রধান অতিথি মহোদয়ের কথা আমরা এখন শুনব, তারপরে ধারাবাহিকভাবে আমাদের অনুষ্ঠান চলবে। অত্যন্ত আস্থাভাজন নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান, জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান।
জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি একটি আস্থা, বিশ্বাস এবং শুভ্রতার প্রতীক, আত্মপ্রত্যয় অঙ্গীকারবদ্ধ ন্যায় বিচারের প্রতীক, নির্ভীক এই জননেতা স্বৈরাচার সরকারের অত্যাচার অবিচারের বিরুদ্ধে সংগ্রাম রেখেছে অব্যাহত।